হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি তৃতীয় টার্মিনালের নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো তৃতীয় টার্মিনালের যে প্রথম ফেজের যে কাজ, সেই কাজটি কতটুকু শেষ হয়েছে এবং দ্বিতীয় ফেজে যে পিয়ার এক্সটেনশন, অর্থাৎ এই যে লাইনটি আছে এই লাইনটিকে আরেকটু বড় করার কথা, সেই দুই পাশে কিন্তু পিয়ার এক্সটেনশন হওয়ার কথা। এটি দ্বিতীয় ফেজের একটি কাজ। সেই দ্বিতীয় ফেজের কাজটি কতটুকু এবং কবে নাগাদ হবে সেটি আদৌ এখন হচ্ছে কিনা, এই সকল প্রশ্ন কিন্তু অনেক সাধারণ দর্শকের রয়েছে, আপনারা বারবার জানতে চেয়েছেন। আসুন আপনাদেরকে সেই বিষয়টি একটু জানানোর চেষ্টা করি, কেন এই অংশটির কাজ এই মুহূর্তে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ করতে পারছে না, সেটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এখানে যদি দেখি যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে সড়কের যে কাজগুলো, সংযোগ সড়কগুলো যেগুলো দিয়ে তৃতীয় টার্মিনালে প্রবেশ করতে পারবেন এবং তৃতীয় টার্মিনাল থেকে বের হতে পারবেন, সেই সকল কাজগুলো কিন্তু সব শেষ পর্যায়ে চলে এসেছে। আমরা এখানে দেখছি যে গোল একটি চত্বর তৈরি করা হয়েছে এবং এখান থেকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে যে সেটির সঙ্গে কানেকশনটি আছে, ঢাকা ময়মনসিংহ যে মহাসড়ক সেটি কিন্তু এই যে পাশ দিয়ে গাড়িগুলো চলছে এবং এয়ারপোর্টে এই থার্ড টার্মিনালে প্রবেশের যে পথগুলো, সেই কাজগুলো কিন্তু সব একদম শেষ পর্যায়ে চলে এসেছে এবং নতুন করে আমরা দেখতে পাচ্ছি অনেক গাছ লাগানো হয়েছে। আর যে কাজগুলো বাকি রয়েছে সেগুলো কিন্তু ধীরে ধীরে একেবারে শেষ পর্যায়ে নিয়ে এসেছে। অর্থাৎ যেটি বলা হচ্ছিল যে আটানব্বই শতাংশের বেশি কাজ শেষ হয়েছে, সেইটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যে কথাটি বলছিলাম যে পিয়ার এক্সটেনশন কি এবং সেটি এখনই করা হচ্ছে না কেন বা কবে নাগাদ সেটি করা হবে, এই যে দেখতে পাচ্ছেন যে অংশগুলো কিছু পিলারের কাজ ওইখানে করা হয়েছে, সেই জায়গাটাই কিন্তু থার্ড টার্মিনালের সক্ষমতা আরও বৃদ্ধি করতে, যাত্রী পরিবহন আরও বাড়াতে এই অংশটুকু কিন্তু করার কথা ছিল। কিন্তু জাপানি যে প্রতিষ্ঠানের মাধ্যমে এই প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে, তারা কিন্তু এই প্রকল্পটি বাকি অংশটুকু করতে স্বাভাবিক যে মূল্য, বাজার মূল্য, তার তুলনায় অনেক বেশি দাবি করেছিল। সেই কারণে কিন্তু সরকার সেখান থেকে সরে এসেছে এবং বলা হচ্ছে যে এটি আরও যদি দাম কমায় বা ওই টেন্ডার প্রক্রিয়াতে যদি সেই রেটটি যদি আন্তর্জাতিক মানের হয় তাহলে হয়তো করবে, না হলে দেশের টাকা ক্ষতি করে এই মুহূর্তে এই পিয়ার এক্সটেনশন হচ্ছে না। যে সক্ষমতা আমাদের আগামী পনেরো বিশ বছর টার্গেট করে করা হয়েছে, সেই সক্ষমতা এই যে তৃতীয় টার্মিনাল সেটি করতে পারবে। আর এই অংশের কাজটি পরবর্তীতে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ তারা নিজেদের টাকায় প্রয়োজনে করবে। সেই কাজটি যেন দ্রুত সময়ের মধ্যে হয় সেটি, এবং কি কি প্রক্রিয়া সেখানে করতে পারবে, আমরা সেই বিষয়গুলো তুলে ধরতে চাই। ঠিক একইভাবে এই পাশে যেভাবে বাড়ানো হয়েছে ঠিক ওই পাশেও কিন্তু করা হয়েছে। এই কাজের মানে মাটির অংশের যে কাজ সেটি কিন্তু করে রাখা হয়েছে। বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে কেন এই গুরুত্বপূর্ণ কাজটি করা হলো না, চলুন সে বিষয়ে একটু জেনে আসি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল ভবনের পাইলিং কাজের পদ্ধতি বদল করে সাশ্রয় হয়েছিল আট কোটি বিশ লাখ ডলার। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সাশ্রয় হওয়া সেই অর্থে দুটি পিয়ার বাড়ানোর কাজ এবং একটি নতুন ভিভিআইপি টার্মিনাল বানানোর সিদ্ধান্ত নেয়। তবে নির্মাণ সামগ্রীর দাম বাড়ার পাশাপাশি ডলারের বিনিময় হার বাড়ার কারণ দেখিয়ে ঠিকাদারি প্রতিষ্ঠান অতিরিক্ত অর্থ দাবি করেছে। এই অবস্থায় বেবিচক বর্ধিত কাজের প্রকল্পটি বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বেবিচকের পরিকল্পনা ছিল সাশ্রয় হওয়া অর্থ দিয়ে বাড়তি কাজগুলো করার, কিন্তু ডলারের দাম বাড়ায় নির্মাণ সামগ্রীর দামও বেড়েছে। কি পরিমাণ দাম বেড়েছে সেজন্য অতিরিক্ত কত অর্থ লাগবে সেটি যাচাই বাছাই করে বেবিচক পরামর্শক প্রতিষ্ঠান দেখতে পায় তাদের প্রাক্কলিত অর্থের চেয়ে ঠিকাদারের দাবির পরিমাণ অনেক বেশি। ঠিকাদার চায় এক হাজার কোটি টাকার বেশি, অথচ বেবিচকের পরামর্শকের হিসেবে নয়শো থেকে সাড়ে নয়শো কোটি টাকার মধ্যে কাজটি হওয়ার কথা। কয়েকশো কোটি টাকা ব্যয় বাড়ার কারণে এই প্রকল্পটির কাজ আপাতত করা হচ্ছে না।
থার্ড টার্মিনালে আমাদের পিয়ার দুইটা বাড়ানোর কথা ছিল, বাট আপাতত লাস্ট ডিসিশন ছিল যে পিয়ারগুলো এখন বাড়ানো হবে না বিদেশি, মানে এটা ভবিষ্যতে হয়তো আমরা নিজেরা নিজেদের সক্ষমতায় পিয়ার দুইটা বাড়াবো। কারণ একটা যে এস্টিমেট করেছিলাম আমরা, এস্টিমেটের থেকে ওনাদের এস্টিমেট অনেক বেশি ছিল, যার ফলে আমাদের মন্ত্রণালয় এটা দেখে ministry of civil aviation tourism তারা সবাই মিলে একটা মতামত দিয়েছে এবং পরে এটা নিয়ে অনেক মিটিং হয়েছিল, সমস্ত পার্টি ছিল একসাথে। একটা ডিসিশন হয়েছে যে আমরা এই পিয়ারের পিয়ার এক্সটেনশনের কাজটা আমরা ভবিষ্যতে করব। বাট আপনি জানেন পিয়ার এক্সটেনশনের জন্য যে গ্রাউন্ড থেকে যে স্ট্রাকচার ওঠার কথা সেটা কিন্তু উঠে গেছে। সো ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ আগায় নিতে পারবো, এখনই আমাদের খুব একটা দরকার হবে না।
পরে বেবিচকের প্রকলন অনুযায়ী অন্য ঠিকাদারের মাধ্যমে কাজটি করতে জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি জাইকাকে প্রস্তাব দেওয়া হয়, কারণ তহবিল আসবে জাইকা থেকে। তবে অন্য ঠিকাদারের বিষয়টি জাইকা অনুমোদন না করায় বেবিচক আপাতত প্রকল্পটি বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। এ প্রসঙ্গে বেবিচক চেয়ারম্যান বলেন, পিয়ার এক্সটেনশন অর্থাৎ আরও যে দুটি উইং করার কথা তার জন্য আমাদের ঠিকাদারি প্রতিষ্ঠান যে পরিমাণ অর্থ দাবি করেছে তা আমাদের হিসাবে বেশি। যদিও সে পরিমাণ অর্থ দিতে জাইকা রাজি আছে, কিন্তু আমাদের যে হিসাব সেই অনুযায়ী যদি জাইকা লোন দিত তবে আমরা এক্সটেনশনের কাজটি শুরু করতাম, কিন্তু জাইকা এতে রাজি না হওয়ায় আমরা কাজটি বন্ধ রেখেছি। তবে ভবিষ্যতে ঠিকাদার যদি আমাদের বাজেট অনুযায়ী কাজ করতে রাজি হয় কিংবা আমরা যদি দেখি জিনিসপত্রের দাম বাড়ার খরচ আসলেই বাড়ছে, সেক্ষেত্রে আবারও কাজটি শুরু করা হবে, কারণ আমরা কোনোভাবেই চাই না সরকারি অর্থের অপচয় হোক। চাইলেই এই প্রকল্পটি কিন্তু শুরু করতে পারবে যে কোনো সময়। তবে একসঙ্গে যদি কাজটি শেষ করে ফেলতো তাহলে কিন্তু বিষয়টা অনেক ভালো হতো। তবে রাষ্ট্রের টাকা অপচয় না করে একটা পর্যায়ে এসে যখন সেই রেটটি কমে যাবে এবং বিমান এই এয়ারপোর্ট থেকে যখন তাদের যে আয় সেটি দিয়েই যদি তারা করতে পারে, সেই কারণেই সমস্ত কাজ কিন্তু শেষ করে রাখা হয়েছে। পরবর্তীতে নিশ্চয় সরকার ভালো একটি সিদ্ধান্ত নেবে এবং এখানে পিয়ার এক্সটেনশনের যে কাজ সেটি পরবর্তীতে তারা হয়তো করবে। বেবিচকের সূত্র মতে সময় বাঁচাতে আলাদা দরপত্রের পরিবর্তে মূল চুক্তির অধীনে কাজ দুটি করার সিদ্ধান্ত ছিল। এ বিষয়ে আইনগত জটিলতা না থাকার বিষয়টি নিশ্চিত করে পরামর্শক প্রতিষ্ঠানও। জাইকা থেকেও অনাপত্তি পাওয়া যায়। সিদ্ধান্ত হয়েছিল ঠিকাদারের সঙ্গে করা চুক্তির মূল্য অপরিবর্তিত রেখে অতিরিক্ত কাজ করা হবে প্রকল্পটির কন্টিনজেন্সি ফান্ড বা আনুষঙ্গিক খরচের তহবিল এবং অন্যান্য উপকরণের সঞ্চয় থেকে। তবে নির্মাণ সামগ্রীর দাম বেড়ে যাওয়ায় আপাতত প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে না। শুরুতে বৈশ্বিক মহামারী করোনা ভাইরাসের কারণে পুরো বিশ্ব যখন স্থবির অবস্থা, ঠিক সেই সময়ও কর্মীদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করে প্রকল্প এলাকায় অভ্যন্তরীণ বাসস্থানের ব্যবস্থা করে বিশেষ ব্যবস্থায় কাজ চলে তৃতীয় টার্মিনাল নির্মাণের। প্রায় দুই লাখ তিরিশ হাজার বর্গমিটার এলাকা জুড়ে নবনির্মিত নান্দনিক স্থাপত্যের তৃতীয় টার্মিনালটি কেবল আয়তনে নয়, অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহারেও সক্ষমতা বৃদ্ধি পাবে দ্বিগুণেরও বেশি। বর্তমানে দুটি টার্মিনালে প্রতি বছর আশি লাখ যাত্রী সেবা দেওয়া সম্ভব হচ্ছে। তবে পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার বর্গমিটার আয়তনের টার্মিনালটি পুরোপুরি চালু হলে বছরে সেবার আওতায় আসবে আরও অতিরিক্ত এক কোটি ষাট লাখ যাত্রী। তিনটি টার্মিনাল মিলে মোট দুই কোটি চল্লিশ লাখ যাত্রী সেবা দেওয়া সম্ভব হবে। এছাড়া নতুন এই টার্মিনালে থাকছে বিশ্বের সর্ববৃহৎ passenger Airbus A three eight zero ব্যবহার উপযোগী দুইটি সহ মোট ছাব্বিশটি বোর্ডিং ব্রিজ। থাকছে অ্যাপ্রন এরিয়ায় এগারোটি ট্যাক্সিওয়ে কানেকশন পয়েন্ট। তৃতীয় টার্মিনালে একসঙ্গে পার্ক করতে পারবে সাঁইত্রিশটি উড়োজাহাজ। নতুন এই টার্মিনালে থাকছে অত্যাধুনিক ষোলোটি ব্যাগেজ বেল্ট, দশটি স্বয়ংক্রিয় পাসপোর্ট নিয়ন্ত্রণ কাউন্টার সহ বহির্গমন ও আগমনী ইমিগ্রেশন কাউন্টার থাকবে একশো আটাশটি।
বহির্গমনের জন্য থাকছে পনেরোটি সেলফ চেক ইন কাউন্টার সহ মোট একশো পনেরোটি চেক ইন কাউন্টার। নিরাপত্তা নিশ্চিতে থাকবে সাতাশটি baggage scanning machine, cabin X ray machine চল্লিশটি ও এগারোটি বডি স্ক্যানার। পাশাপাশি চোদ্দটি স্পটে থাকবে ডিউটি ফ্রি শপসহ বিভিন্ন ধরনের সুপরিসর লাউঞ্জ ও অন্যান্য বাণিজ্যিক স্পেস।
পৃথিবীর উন্নত এয়ারপোর্টগুলোতে আমরা দেখেছি এরকম ট্রাভেলেটরের ব্যবস্থা থাকে। এবার ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই তৃতীয় টার্মিনালেও কিন্তু এ ধরনের ট্রাভেলেটরের ব্যবস্থা করা হলো। এই ট্রাভেলেটরের সুবিধা হলো, আপনি হাঁটতে চান না, সেই ক্ষেত্রে ট্রাভেলেটরের উপরে দাঁড়ালে আপনাকে দীর্ঘ একটা পথ কিন্তু এই ট্রাভেলেটর আপনাকে নিয়ে যাবে। এই আধুনিক প্রযুক্তির ব্যবহার তৃতীয় টার্মিনালে হয়েছে। এতে এই তৃতীয় টার্মিনালের আলাদা একটা গুরুত্ব পাবে এবং যাত্রীরা স্বাচ্ছন্দ্য বোধ করবে এই তৃতীয় টার্মিনাল ব্যবহারে।
সর্বাধুনিক এই টার্মিনালে ডিএসবি, রাডার, এমল্যাট এবং ভেহিকেল ট্র্যাকারের মাধ্যমে সংগৃহীত তথ্য উপাত্ত বিশ্লেষণপূর্বক অ্যাডভান্স সারফেস মুভমেন্ট গাইডেন্স এবং কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে বিভিন্ন অ্যারোড্রোমের যানবাহন ও চলমান বস্তুর অবস্থান নির্ণয়, পরিচালনা ও নিয়ন্ত্রণ করা যাবে। এছাড়া বাড়তি গাড়ির চাপ সামাল দিতে নির্মাণ করা হচ্ছে একসঙ্গে এক হাজার দুইশো তিরিশটি গাড়ি ধারণ ক্ষমতা সম্পন্ন বহুতল কার পার্কিং ভবন। এছাড়া পণ্য আনা নেয়ার সুবিধা বাড়াতে তেত্রিশ হাজার বর্গমিটার এলাকা নিয়ে তৈরি হচ্ছে আমদানি ও রপ্তানি কার্গো টার্মিনাল, যার পুরো প্রক্রিয়াটি চলবে অটোমেশন পদ্ধতিতে।
সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরের নকশাকার স্থপতি রোহানি বাহারিনের নকশায় তৈরি হলো স্বপ্নের এই তৃতীয় টার্মিনাল। এই তৃতীয় টার্মিনাল যেমন বাংলাদেশিদেরকে আকৃষ্ট করবে, তেমনি বিদেশি পর্যটকদেরও আকৃষ্ট করবে। আর এই তৃতীয় টার্মিনাল Bangladesh এর ভাবমূর্তি অন্য এক উচ্চতায় নিয়ে যাবে।
প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে দুটি পুরনো টার্মিনালের সাথে নতুন টার্মিনালকে যুক্ত করার জন্য একটি করিডোর নির্মাণ করা হবে। আগামীতে তৃতীয় টার্মিনালের সাথে সহজ যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে মেট্রো রেল ও ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে সহ ভূগর্ভস্থ টানেল ও ফ্লাইওভার নির্মাণের ফলে যাতায়াতের সুবিধা উল্লেখযোগ্যভাবে বাড়বে। মোট একুশ হাজার তিনশো নিরানব্বই কোটি ছয় লাখ টাকা ব্যয়ে নির্মিত এই প্রকল্পে জাপানি সহযোগী সংস্থা জাইকা ঋণ হিসেবে দিচ্ছে ষোলো হাজার একশো একচল্লিশ কোটি টাকা, আর বাকি পাঁচ হাজার দুইশো আটান্ন কোটি টাকা দিচ্ছে Bangladesh সরকার।
তো ভিউয়ার্স, আমি জুলহাস কবির বিদায় নিচ্ছি আজকের মতো তৃতীয় টার্মিনালের আপডেট এই ভিডিও থেকে। আগামীতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে, আপনাদের জন্য আবারও নতুন কোনো আপডেট নিয়ে আসব। প্রবাসীদের জন্য বলি, প্রবাসীদের যে কোনো ধরনের সমস্যা কথা আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সেই সকল বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করতে এবং কর্তৃপক্ষ নজরে আনার চেষ্টা থাকবে সবসময়, যাতে প্রবাসীরা তাদের কথা বলতে পারে। সেজন্যই আমি কিন্তু চেষ্টা করি দেশে এবং দেশের বাইরে আপনাদেরকে নিয়ে কিছু ভিডিও বানানোর, যেটি হয়তো বা আপনাদের কারো কারো কাজে আসে, হয়তো সেটি সরকার দেখে বা কর্তৃপক্ষ দেখে, দেখার পরে হয়তো সেই অনুযায়ী কখনো কখনো ব্যবস্থা নিয়ে থাকে। এটি আমার সার্থকতা। আশা রাখি আপনারা আমার পাশে থাকবেন। এভাবে পাশে থাকলে আমি আরও বেশি উৎসাহিত হই এবং আমি চেষ্টা করি আপনাদের মনের মতো করে কিছু ভিডিও তৈরি করার। তো ভালো থাকবেন, দেখা হবে আবারও। আমি জুলহাস কবির বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। Travel around, around the world.